আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও এলএসডি ভাইরাসে আক্রান্ত গরু। Animals Lover YouTube channel প্রতিদিনই আপনাদেরকে নতুন নতুন রোগ এবং তথ্যাদি নিয়ে পরামর্শ এবং চিকিৎসার বিষয়ে সাধারণ তথ্যবলী প্রদান করে থাকে। সেই সূত্র ধরেই আজকের আরেকটি নতুন ভিডিও মহামারী এলএসডি ভাইরাসে আক্রান্ত পশু নিয়ে। আপনারা অবগত আছেন যে ইতিমধ্যে সারা দেশব্যাপী এই মহামারী এলএসডি ভাইরাসের তাণ্ডব শুরু হয়ে গেছে। এর লক্ষণ এবং রোগের রহস্য আপনারা সবাই জানেন। এরপরও আপনাদেরকে বলবো যে আপনারা সবাই একটু সচেতন হন। প্রথম দেখে যখন রোগ সূত্রপাত হয়, দেখবেন সারা শরীরে মনে হয় মশায় কামড়াইছে, পশমগুলা লোমগুলা দাঁড়িয়ে আছে এবং অনেক সময় অ্যালার্জির মতো ফোসকা পড়ে থাকে, সারা শরীরে বড় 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 ফোসকা পড়ে এবং পা ফুলে যায়। সামনের দু পায়ের মাঝখানে অর্থাৎ সিনার মধ্য পানি জমে যায়, সেই পানিটা একদম গলা পর্যন্ত বরাবর চলে যায় এবং অনেক সময় দেখা যায় 4 থেকে 5 কেজি এই পানির ওজন হয়ে গেছে। নিডল দিয়ে ছিদ্র করলে টকযুক্ত এবং হলুদ বর্ণের পানি বের হয়, অনেক সময় পাস হয়, অনেক সময় আবার রক্তও বের হয়। এ সময় পশুকে হালকা গরম সেক দিলে পশু আরাম বোধ করে। এ রোগের চিকিৎসা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি, তবে প্রাথমিকভাবে শুধুমাত্র অ্যালার্জি জাতীয় চিকিৎসার অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিতে হয়। যেহেতু সারা শরীরেই পক্স ওঠে, এজন্য জ্বর ব্যথার জন্য পেইন কিলার ইনজেকশন ব্যবহার করা হয়। বিশেষ দ্রষ্টব্য, এ সময় কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না। অ্যান্টিবায়োটিক এই পশুর জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং মারাত্মক হবে, তাই সকল প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে এ সময় বিরত থাকতে হবে। অবশ্যই রোগের তীব্রতার উপর নির্ভর করে চিকিৎসার ধরন চেঞ্জ হতে পারে। এজন্য আপনারা অভিজ্ঞ পশু চিকিৎসক এবং আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে অবশ্যই চিকিৎসা প্রদান করবেন। এ সময় গরুকে গোসল করানো থেকে বিরত থাকবেন। যদি আপনার পক্স ফেটে পাস বের হয়, সেগুলো ড্রেসিং করে দেবেন, চিপে চিপে বের করে দেবেন সকাল বিকাল এবং দুপুর, সম্ভব হলে 3 বেলা ড্রেসিং করবেন, না হলে আপাতত 2 বেলা ড্রেসিং করবেন। ফেটে যাওয়ার পর অবশ্যই ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা নিতে হবে। দ্রুত ঘাটা শুকিয়ে যাওয়ার জন্য এ সময় বেশি বেশি লেবু খাওয়াতে হবে। সুস্থ পশুকে অসুস্থ পশু থেকে আলাদা রাখতে হবে, কারণ এটি ভাইরাসজনিত রোগ। এই রোগের তীব্রতা হঠাৎ করে আপনার পুরো খামারে ছড়িয়ে যেতে পারে। তাই যতটুকু সম্ভব আপনারা একটু সেভে রাখবেন, একটু মশারির নিচে রাখলে সবচেয়ে ভালো হয়।
এ সময় মশামাছি নিধনক স্প্রে ব্যবহার করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।